প্রিয় দর্শক, সবার প্রথমে আমরা দেখে নেব এই কলমটিকে কিভাবে করা হয়েছিল এবং তার ঠিক পরেই আলোচনা করব কোন গাছের ডাল নেবেন, কেমন দেখে নেবেন এবং সূর্যের আলোর সাহায্যে কিভাবে ভালো ডাল চিনবেন। প্রিয় দর্শক, এই রকম আরও লেটেস্ট ভিডিও পরবর্তী দিনেও দেখতে হলে অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনে একবার চাপ দিয়ে দিতে হবে। সম্পূর্ণ নতুন এই পদ্ধতিতে কলম করার জন্য আমাদের প্রথমেই একটি আমের ডাল সংগ্রহ করতে হয়েছিল। আমরা ঠিক এই রকম একটি ডালকে সংগ্রহ করেছিলাম। এরপর সেই ডালের সঙ্গে থাকা সমস্ত পাতাগুলিকে আমরা প্রথমেই ছেঁটে নিয়েছিলাম। এবার এই সায়নটিকে দিয়ে কলম করার জন্য আমাদের একটি চারা আম গাছ বেছে নিতে হবে। আমরা যে চারা আম গাছটিকে সংগ্রহ করেছি সেই গাছটিতে কিছুদিন আগেই পাখিতে বাসা বানিয়েছিল। আজ এই গাছটিতে কলম দেবার জন্য গাছের কাণ্ডের কোনো রকম ক্ষতি না করে মোট কথা গাছটিকে অক্ষত রেখে সম্পূর্ণ নতুন একটি কলম পদ্ধতির মাধ্যমে কলম করে খুব সহজেই এই চারা আম গাছটিকেও ভালো জাতে পরিণত করা যাবে। আর ঠিক এর জন্যই এই গাছটির বাকল বরাবর এবার আমরা একটি কাটার দিয়ে কাটব। এবার গাছের এই বাকল কাটা অংশের সঙ্গে কলম দেবার জন্য আমাদের পূর্বে সংগ্রহ করে আনা সেই আমের ডালটিকে এবার আমরা ওই কাটা অংশের মধ্যে কলম দেবার উপযুক্ত করে কেটে নেব। সংগ্রহ করা ডালটিকে কলম করার উপযুক্ত করে কাটা হয়ে গেছে। এবার আমাদের বাকল কাটা অংশের ভিতরে ঠিক এইভাবে আমাদের সংগ্রহ করা আমের ডালটিকে বসিয়ে একটি কলম বাঁধার প্লাস্টিক দিয়ে বেঁধে দিতে হবে।
যতক্ষণে এই কলমটি বাঁধা হয় ততক্ষণে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা যাক। প্রথমত, এই কলমটি করার উপযুক্ত সময়। এই কলমটিকে আপনারা এই মাস থেকেই করতে পারেন। তবে শীতের সময় বা অতিরিক্ত শীত বা অতিরিক্ত গরম বাদ দিয়ে বছরের সমস্ত সময়ই এই কলমটিকে করা যাবে। তবে যাদের হাত পাকা নেই তারা অবশ্যই এই সময় এই কলমটিকে করার চেষ্টা করুন। আশা করি আপনারা সফল হবেন। তবে যারা কলম করেন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আপনারা জানেন যে কোন সময় এই কলমগুলি করলে খুব ভালো হবে। আর একটা বিষয়, কলম বাঁধার প্লাস্টিক না পাওয়া গেলে টানলে বড় হবে এমন প্লাস্টিক যদি বাসায় থাকে তবে সেই প্লাস্টিকগুলিকে ফালি ফালি করে কেটে নিন, সরু সরু করে লম্বা করে কেটে নিন এবং তাই দিয়ে আপনারা খুব ভালোভাবে বেঁধে দিন। দেখুন তাতেও ভালো কাজ করবে। কলমটিকে বেঁধে দেওয়ার পর আরও একটা ছোট্ট কাজ রয়েছে। যে অংশটিতে কলমটি করা হয়েছে তার ঠিক ওপরেই একটা ব্রেক বসাতে হবে। ব্রেক বলতে গাছের বাকলটিকে কাটতে হবে ঠিক এই জায়গা থেকে, যে অংশটিতে কলমটি করা হয়েছে তার ঠিক ওপরে, যাতে করে গাছটি যে খাদ্যরস পরবর্তী সময়ে সংগ্রহ করবে সেই খাদ্যরস খুব সহজেই আমাদের কলম করা অংশটুকুর ভেতরে পৌঁছে যেতে পারে, সরাসরি গাছের ওপর পর্যন্ত যেন না পৌঁছে যায়। তবে এ বিষয়টি নিয়ে চিন্তার কিছু নেই, বাকল কেটে দেওয়ার পরেও গাছের ওপরের অংশটি আগের মতন যেমন সতেজ ছিল ঠিক সেই রকমই থাকবে, কোনো ক্ষতি হবে না। শুধুমাত্র গাছের কলম করা নতুন ডালে খাদ্যরস পৌঁছে দেওয়াই গাছের কাণ্ড বরাবর ব্রেক দেওয়ার উদ্দেশ্য। গাছটিতে নতুন পদ্ধতিতে কলম করা সম্পূর্ণ হয়েছে। তবে এইবার এই গাছটিকে নিয়ে গিয়ে কোনো ছায়াযুক্ত জায়গায় না রেখে গাছটি এর আগে যেখানে ছিল ঠিক সেইখানেই আপনারা আগের পরিচর্যাতেই রেখে দিন। ভিডিওটির শেষ অংশে দেওয়া কলমটির আপডেট পর্বে না গিয়ে আমরা প্রথমেই জেনে নেব আমাদের যে সায়নটিকে আমরা সংগ্রহ করলাম সেই ডালটিকে কীরকম দেখে সংগ্রহ করলে খুব সহজেই কলমগুলি সফলভাবে করা যাবে, ঠিক যেমনটা আমরা প্রথমেই আলোচনা করছিলাম। সবার প্রথমেই আলোচনা করব কোন গাছের ডাল নেবেন। এমনিতে তো আপনারা সমস্ত গাছের ডালগুলিকেই কলম করার উপযুক্ত হিসাবে নিতে পারেন, সেই গাছটি ছোট হোক বা বড় হোক, যে কোনো গাছের ভালো মানের ডালগুলিকেই আপনারা সংগ্রহ করতে পারেন। তবে তা কিন্তু অবশ্যই আম গাছে কলম করার জন্য আম গাছের ডাল এবং কাঁঠাল গাছের জন্য কাঁঠাল গাছের ডালগুলিকেই সংগ্রহ করতে হবে।
আপনি যদি কলম করার 1 থেকে 1.5 বছর পর থেকেই গাছে ফল ধরাতে চান, তবে অবশ্যই এমন গাছের ডাল নিন যে গাছে অলরেডি প্রতি বছর ফল ধরছে। ঠিক এই রকম ফলদার গাছ থেকেই আপনারা ডাল সংগ্রহ করুন। এতে আপনাদের কলমটি তো সফল হবেই, সেই সঙ্গে আপনার কলম করা গাছটিতেও খুব তাড়াতাড়ি ফল ধরতে শুরু করবে। এবার কথা হলো কেমন দেখে নেবেন, কেমন ডাল নিলে আপনাদের কলমটি শুকিয়ে যাবে না বা কলমটি নষ্ট হবে না। ডাল সংগ্রহ করার সময় অবশ্যই দেখে নিন সেই ডালটি রোগাক্রান্ত কিনা। এছাড়াও সেই ডালটির অগ্রভাগ কোনো রকম পোকার দ্বারা ক্ষতিগ্রস্ত কিনা। এছাড়াও দেখে নিতে হবে সেই ডালটির অগ্রভাগ থেকে নতুন কচি পাতা বের হয়েছে কিনা। যদি খুব বেশি কচি পাতা বের হয়ে থাকে তবে সেই ডালগুলিকে এড়িয়ে চলুন, সেই ডালগুলিকে নেবেন না। যে ডালগুলি থেকে নতুন কচি পাতা সামান্য বের হবে ঠিক এই রকম ডালগুলিকে আপনারা সংগ্রহ করতে পারেন, বা যেগুলি থেকে নতুন পাতা বের হয়নি সেই ডালগুলিকেও আপনারা নিতে পারেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, খুব বেশি কচি ডাল নেওয়া যাবে না। সবে তৈরি হয়েছে এমন ডালগুলিকে সংগ্রহ করবেন না। ঠিক এই রকম একটু বয়স্ক ডালগুলিকেই আপনারা সংগ্রহ করুন, এতে আপনাদের কলমটি খুব সহজেই সফল হবে। গাছে কলম করার জন্য খুব ভালো মানের ডাল খুঁজছেন, যে ডালটি দিয়ে কলম করলে খুব সহজেই নতুন পাতা বের হবে, আপনাদের কলমটি নষ্ট হবে না, এই রকম ডাল, তবে অবশ্যই আপনাদের সূর্যের আলোর সাহায্য নিতে হবে। প্রিয় দর্শক, দেখুন প্রত্যেকটি গাছেরই একটি নির্দিষ্ট দিকে সূর্যের আলো খুব বেশি পরিমাণে পড়ে এবং গাছের আরেকটি দিকে কিন্তু খুব বেশি সূর্যের আলো পড়ে না। ডাল সংগ্রহ করার সময় যেই দিকে সূর্যের আলো পড়ে না সেই দিকের ডালগুলিকে সংগ্রহ করলে সেই ডালগুলি থেকে নতুন পাতা বার হতে অনেক সময় লেগে যায়। আরও পরিষ্কারভাবে বলতে গেলে যে ডালগুলি সবসময় সূর্যের আলোতে থাকে সেই ডালগুলিকেই আপনারা কলম করার জন্য সংগ্রহ করুন। এই ডালগুলি দিয়ে কলম করে আপনারা খুব সহজেই সফল হতে পারবেন। প্রিয় দর্শক, নতুন পদ্ধতিতে কলমটিকে করার পর আজ 23 দিন মাত্র হয়েছে। আর এই 23 দিনেই দেখুন আমাদের কলম করা ডালটি থেকে কত সুন্দরভাবে নতুন পাতা বার হতে শুরু করেছে। আর দেখুন এই সেই অংশটি, যে অংশটিতে আমরা ব্রেক বসিয়েছিলাম, দেখুন আরও কতগুলি আমরা পরবর্তী সময়ে আরও কয়েকটি ব্রেক বসিয়েছি, যাতে করে খুব সহজেই যে খাদ্যরস গাছটি সংগ্রহ করেছে সেই রসটি খুব সহজেই এই ডালের ভিতরে পৌঁছে যেতে পারে।
নতুন পাতা বার হলেও এখনই কিন্তু কলম বাঁধার প্লাস্টিক খোলার উপযুক্ত সময় নয়। এই প্লাস্টিক থাকবে কমপক্ষে এক বছর পর্যন্ত। এক বছর পর্যন্ত এইভাবেই কলম বাঁধার প্লাস্টিক বাঁধা থাকবে গাছের সঙ্গে। প্রিয় দর্শক, আমরা আশা করি শুধুমাত্র একটি নয়, আরও কয়েকটি ডাল দিয়ে একই সঙ্গে এই রকমভাবে একটি গাছে কলম বেঁধে খুব সহজেই আপনাদের পছন্দের আমগুলিকে একটি গাছেই ধরাতে পারবেন। দর্শক, আজ তাহলে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করতে ভুল করবেন না। এছাড়াও আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আবারও দেখা করব খুব শীঘ্রই কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।